পূর্ব মেদিনীপুর জেলার শিল্পশহর হলদিয়া মহকুমার এলাকায় প্রধান শিক্ষক শিক্ষিকাদের সম্মেলনে কি দাবি করলেন শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। Advance Society of Headmaster and Headmistress A S F H M Haldia মহকুমার শাখা দ্বিতীয় ত্রিবার্ষিক মহকুমার সম্মেলন অনুষ্ঠিত হয় বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ে। সম্মেলন মঞ্চে প্রয়াত অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক পরাঞ্চক শিক্ষা নিকেতনে প্রয়াত দীপনারায়ণ জানার প্রতি শ্রদ্ধা জানিয়ে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের কাজ শুরু হয়। বিগত পঞ্চম বার্ষিকী সাধারণ সভার পরবর্তী পর্বে সারা দেশে শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, রাজনৈতিক, চলচ্চিত্র, সঙ্গীত এবং সমাজসেবা, প্রতিরক্ষা, স্বাস্থ্য সহ নানান জগতে এই সময়ে যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি শোক প্রস্তাব গ্রহণ করেন এই সম্মেলন মঞ্চ থেকে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমার এলাকায় ছটি কমিটির সদস্যদের নিয়ে আজ বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্কুলে সংগঠনের দ্বিতীয় ত্রিবার্ষিক মহকুমার সম্মেলন অনুষ্ঠিত হয়। হলদিয়া পৌরসভা, হলদিয়া উন্নয়ন ব্লক, সুতাহাটা উন্নয়ন ব্লক এবং মহিষাদল, নন্দীগ্রাম এক ও নন্দীগ্রাম দুই ব্লকের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের হেডমাস্টার অ্যান্ড হেডমিস্ট্রেস আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন। ইতিমধ্যে হলদিয়া মহকুমার ভিত্তিক পঞ্চম বার্ষিকী সাধারণ সভায় অনুষ্ঠিত শেষ করে আজ সতেরোই আগস্ট হলদিয়া মহকুমার সম্মেলনে উপস্থিত হলেন সংগঠনের সদস্য সদস্যগণ। আজকের এই সম্মেলন মঞ্চ থেকে প্রায় চব্বিশ দফা দাবি সম্মিলিত গৃহীত হয়। তাদের মধ্যে দাবি, বিদ্যালয় ও মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকাদের পূর্বের মতো পৃথক সম্মানজনক পেসেল প্রবর্তন করতে হবে, স্কুলের ম্যানেজিং কমিটি নির্বাচনের পদ্ধতি ফিরিয়ে আনার দাবি করলেন, স্কুলের শূন্য পদে নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে। আজকের এই সম্মেলন মঞ্চ থেকে নতুন কমিটি গঠন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন রাজ্য সভাপতি হরিদাস ঘটক, জেলা সম্পাদক মৃন্ময় মাইতি, মহকুমার সভাপতি সুমনা পাহাড়ি, সহসভাপতি দেবাশিস পাহাড়ি, মহকুমার সাধারণ সম্পাদক পরেশচন্দ্র দাস, জেলা কমিটির অন্যতম সদস্য অমিতাভ নন্দ এবং মনীন্দ্রনাথ গায়েন। আজকের এই সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভা কমিটি, সুতাহাটা, হলদিয়া উন্নয়ন ব্লক, মহিষাদল, নন্দীগ্রাম এক ও নন্দীগ্রাম দুই ব্লকের সংগঠনের নেতৃত্ববৃন্দ।
অন্তর্গত মহিষাদলে নাড়ুঘাটা এনএইচের উপরেই একটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউট, যেটি সম্পূর্ণভাবেই যে মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ West Bengal University of Health সায়েন্সের অন্তর্ভুক্ত অ্যাফিলিয়েটেড। আমরা এখানে বিভিন্ন ধরনের অ্যালাইড হেলথ সায়েন্সেস কোর্স, C C T, O T, critical care, B P T এবং তার সঙ্গে বিএমএলটি বিভিন্ন কোর্স আমরা করিয়ে থাকি, তার সঙ্গে ফার্মাসি কোর্স এবং টিচার্স ট্রেনিং ডিপার্টমেন্ট। এবং আমরা এই ইনস্টিটিউটে যে সমস্ত সুবিধাগুলো আমরা দিয়ে থাকি, বিশেষত তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ, এছাড়া K P C medical college, S S K, N R S medical college and hospital, তার সঙ্গে B B Poddar, C M R I, C M C I, Chittaranjan national cancer institute, প্রত্যেকটি ইনস্টিটিউটের সঙ্গে আমাদের অলরেডি মৌ স্বাক্ষরিত আছে। সেখানে আমাদের ছেলেরা চাকরি বা প্লেসমেন্টের আমরা সুযোগ সুবিধা তাদেরকে যথাসাধ্য চেষ্টা করে থাকি। তাই আপনাদের কাছে আপনারাই বাচ্চাদের পথপ্রদর্শক, আপনাদের হাত ধরেই ছেলেরা আগামী, আপনারা যদি আগামী দিনে আমাদের বাচ্চাদের, আপনাদের ছাত্রছাত্রীদেরকে এই পথের দিশা দেখান এবং ছাত্রছাত্রীদেরকে জেনপাস জয়েন্ট এন্ট্রান্সের বিভিন্ন পরীক্ষায় উদ্বুদ্ধ করেন, তাহলে আগামী দিনে আমাদের এই ইনস্টিটিউটগুলো, যেগুলি অলরেডি হেলথ ইউনিভার্সিটির আন্ডারে অ্যাফিলিয়েটেড, সেটাতে বাচ্চারা অ্যাডমিশন নিতে পারে এবং আমরা সমৃদ্ধশালী হতে পারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের প্রধান শিক্ষকদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী একমাত্র প্রধান শিক্ষকদের সংগঠন এএসএফএইচএম, তার আমরা মহকুমা সম্মেলন করছি বাজিতপুর সারদামণি বিদ্যালয়। এটা আমাদের দ্বিতীয় ত্রিবার্ষিক, অর্থাৎ ছ বছরে পড়েছে আমাদের সংগঠন। তাই এই সংগঠনের থেকে আমরা যে বার্তা আজকে দিতে চাইছি যে আমরা প্রধান শিক্ষকরা সারা রাজ্যে একজোট হয়েছি মূলত আমাদের দাবি দাওয়াকে নিয়ে, বেতন বঞ্চনাকে নিয়ে। কিন্তু তারপরে আমরা দেখেছি যে কাজ করতে গিয়ে বিদ্যালয়ে কিছু সমস্যা, সেই সমস্যার কথা আমাদের তুলে ধরা, অর্থাৎ প্রতিনিয়ত যে একাডেমিক কর্মসূচির পাশাপাশি এত নন
মহকুমার এলাকায় কতগুলি
আমাদের হলদিয়া মহকুমায়, তার মধ্যে আমি এক্স্যাক্ট সংখ্যা না বলতে পারলেও টিআইসি প্রায় পঁচিশের কাছাকাছি।
স্কুলের পরিচালন কমিটি দীর্ঘদিন নেই, তার ক্ষেত্রে এটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিভিন্ন স্কুলে একটা সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ, এটা একটা এটা একটা মারাত্মক সমস্যা। আগে যে সমস্যাটা ছিল না সেটা হচ্ছে যে আমরা যখন ডিএসসিকে পেয়ার করতাম, শিক্ষা দপ্তরকে পেয়ার করতাম, সেখানে কোনো রকম কিছু না দেখে একটা ম্যানেজিং কমিটি তৈরি করা দেওয়া হতো। পরবর্তীকালে দু হাজার আঠেরোতে একটা অর্ডার হলো, তাতে এমএলএ রেকমেন্ডেশন ছাড়া পরিচালন সমিতিগুলো হচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে আপনি বুঝতে পারছেন কোনো কোনো জায়গায় রেকমেন্ডেশন থাকে না, ফলে পরিচালন সমিতি নেই। আমরা পরিচালন সমিতির চিরকাল দাবি করছি, কারণ একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এতগুলো স্কুল চলে না, একজন এসআই এতগুলো স্কুল চালাতে পারেন না। পরিচালন সমিতি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি, এটা করতে হবে, এটা আমাদের দাবি।
তার সাথে সরকারি বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে ডাটা এন্ট্রি করার ক্ষেত্রে, মিড ডে মিলের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেখানে কি পঠন পাঠনের কোথাও একটা খামতি হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে?
একদম। হুম, মিড ডে মিলের জন্য পঠন পাঠনের খামতি হয় এটা আমরা বলবো না, এটা কখনো বলা উচিতও নয়। তবু আমি বলবো যে মিড ডে মিলের মান উন্নত করতে হবে, এক নম্বর। মিড ডে মিল দেখবার জন্য স্বসহায়ক গোষ্ঠী যেগুলো আছে সেই গোষ্ঠীকে দিয়ে পরিচালিত করলে তাহলে প্রধান শিক্ষকের দায় অনেকটা মুক্ত হয়। আর যেগুলো নন একাডেমিক কর্মসূচি, প্রধান শিক্ষক আফটার অল তিনি কিন্তু শিক্ষক, তিনি দশ বছর শিক্ষকতা করে এসেছেন, তার বারোখানা ক্লাস থাকে, তাহলে তাকে ক্লাস নিতে হবে। তিনি ক্লাস নিতে পছন্দ করছেন, তিনি চাইছেন, কিন্তু তাকে যদি কাজের মধ্যে জড়িয়ে দেওয়া হয় তাহলে মুশকিল। সেই জন্য আমাদের দাবি হচ্ছে যে নন একাডেমিক কর্মসূচিকে পালন করার জন্য একজন করে ডেটা এন্ট্রি অপারেটর দেওয়া হোক, অথবা একজন করে অফিসার নিযুক্ত করা হোক যিনি নন একাডেমিক কর্মসূচি বিদ্যালয় স্তরে দেখভাল করবেন, তাহলেই কর্মসূচি খুব সুন্দরভাবে চলবে, কোনো অসুবিধে নেই। এটা যদি সরকারের দৃষ্টিভঙ্গি হয় যে একাডেমিকের পাশে নন একাডেমিক থাকবে, থাকুক না, আমাদের আপত্তি নেই, কিন্তু সেটাকে স্মুথলি পরিচালন করতে গেলে সরকারের ভাবনা চিন্তার দিকে আমরা নজর দিতে বলছি।
তার মানে কোথাও একটা সমস্যা দেখা দিচ্ছে।
সমস্যা তো আছেই, নন একাডেমিক কর্মসূচি এত করা যায় না হেডমাস্টার মশাইদের, কিন্তু আমরা রাজি, আমরা করি, আমরা আঠেরোখানা কর্মসূচি করি, আমরা করি বলেই তো আজকে কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছে, তা নাহলে কী করে হতো? আমরা এই যে এতগুলো মাস্টারমশাই সমস্ত বিদ্যালয়ে কন্যাশ্রী করি, কিসের জন্য করি? সরকারের দিকে তাকিয়েই করি, মেয়েগুলোর দিকে তাকিয়েই করি। ফলে আমরা এটা চাই, কিন্তু হোক, তার একটা পদ্ধতি, সব জিনিসের একটা সিস্টেমেটিক পদ্ধতি আছে, সেটা পালন হোক।
আপনার নাম?
আমার নাম ডক্টর হরিদাস ঘটক, আমি রাজ্য সভাপতি এএসএফএইচএম, পাশাপাশি প্রধান শিক্ষক হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যাভবন।
কোনো মতেই না। তার কারণ আমাদের সম্পূর্ণ অরাজনৈতিক প্রধান শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সংগঠন, ফলে স্বাভাবিকভাবে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ আমাদের মধ্যে নেই, আর আমাদের মধ্যেও কোনো রাজনৈতিক মতের ব্যাপারই নেই। ফলে সব রকমের রাজনৈতিক মতাদর্শের মানুষেরা প্রধান শিক্ষক শিক্ষিকাগণ আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমরা কেবলমাত্র শিক্ষার স্বার্থে এবং ছাত্রছাত্রীর স্বার্থে এবং সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সরকারি প্রকল্পগুলোকে যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়, রূপায়িত হয়, সেই প্রচেষ্টার লক্ষ্যেই কিন্তু আমাদের প্রধান শিক্ষকদের সংগঠন। এবার কোনো কোনো ক্ষেত্রে যেখানে যেখানে সরকারের নজর দেওয়া দরকার, ফলে যেহেতু আমরা প্রধান শিক্ষক শিক্ষিকা হিসেবে একটা বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হচ্ছি, সেই সমস্যাগুলির ক্ষেত্রে আমরা শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে সেই কথাগুলি আমরা তুলে ধরার চেষ্টা করি, যাতে কিনা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সঠিকভাবে পরিচালিত হয় এবং স্কুল শিক্ষা, বিশেষ করে যেটা ছাত্রছাত্রীদের প্রাথমিক পর্যায়ের শিক্ষা, সেই শিক্ষা যাতে সঠিকভাবে পরিচালিত হয় সেই লক্ষ্যে আমাদের প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন কাজ করছে। ফলে কোনো সমস্যা বা রাজনৈতিক দলের হস্তক্ষেপ, কোথাও বিরোধিতা কোনোভাবেই নেই আমাদের। না, কোথাও উন্নয়নের ব্যাঘাত সৃষ্টি হচ্ছে আমরা বলবো না, কোথাও কোথাও হয়তো ব্যক্তিত্বের সংঘাত, কারণ স্কুল পরিচালনার সঙ্গে যারা যুক্ত প্রধান শিক্ষক শিক্ষিকারা সর্বতোভাবে চেষ্টা করেন স্কুলের ডেভেলপমেন্ট, যারা পরিচালন সমিতিতে আসে তাদেরও লক্ষ্য ডেভেলপমেন্ট, এবং যারা এমএলএ এমপি যারাই যাই থাকুক না কেন, বিভিন্ন অঞ্চল প্রধান, প্রশাসনিক দপ্তরে যারাই আছেন, পঞ্চায়েত সমিতি, সকলেই ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করছেন। এবার কোথাও কোথাও ব্যক্তি স্বাতন্ত্র্যের কারণে কোথাও কোথাও সংঘাত তৈরি হচ্ছে, সেটা আলাদা বিষয়, কিন্তু স্কুল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোথাও বাধা সৃষ্টি হচ্ছে এ কথা আমরা প্রধান শিক্ষক শিক্ষকদের সংগঠন এ কথা আমরা মনে করি না, আমরা বলিও না এটা। না, আমরা এই কথাগুলো বলছি না। যখন সরকারের বিভিন্ন যে পলিসি, সেই পলিসি অনুযায়ী যেটা চলছে সেই পলিসি রূপায়ণের ক্ষেত্রে আমাদের চেষ্টা আছে। আমরা বলছি না যে এখন যেটা গভর্নমেন্ট স্পন্সর হয়েছে রাইট টু এডুকেশন অ্যাক্টের পরে, ফলে সেই গভর্নমেন্ট স্পন্সরের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটাই যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, অর্থাৎ যে সরকারিভাবে যে নামগুলি মনোনীত হয়ে আসবে, প্রেসিডেন্ট হোক বা বিদ্যালয় পরিচালনার জন্য যারা পার্স এডুকেশনাল এডুকেশন ইন্টারেস্টে যারা আসবে, সেই প্রতিনিধি যদি সঠিকভাবে চয়ন করা হয় এবং সঠিকভাবে পাঠানো হয় এবং তাহলেই কিন্তু স্কুলগুলো ঠিকভাবে চলবে। সেটা আগে যে পদ্ধতি ছিল সে পদ্ধতিও ঠিক ছিল, এই পদ্ধতিও বেঠিক আমরা বলছি না, কিন্তু এটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্যে সমস্ত জায়গায় যে সরকারিভাবে যে নামগুলি মনোনীত করা দরকার, অর্থাৎ সঠিক সময়ে যদি পাঠানো হয় তাহলে পরিচালন ব্যবস্থা ঠিকভাবে চললে স্কুলগুলো সঠিকভাবে চলবে। না, আমরা এটা দুর্ভাগ্যজনক যে এতজন শিক্ষক শিক্ষিকার যে কেন যে কারণেই হয়েছে, আমরা সবাই সারা রাজ্য জুড়ে সে সমস্ত মানুষজন সকলেই জানি আমরা। ফলে আমরা ব্যক্তিগতভাবে প্রধান শিক্ষকদের সংগঠন আমরা মনে করি শিক্ষার স্বার্থে দ্রুততার সাথে সঠিক শিক্ষক নিয়োগ হোক এবং মেধাভিত্তিতে শিক্ষক নিয়োগ হোক, যারা কিনা শিক্ষা শিক্ষার স্বার্থে ছাত্রছাত্রীর স্বার্থে তারা এগিয়ে নিয়ে যাবেন। ফলে এখন যে নূতনভাবে যে শিক্ষক নিয়োগ হচ্ছে সেই শিক্ষক নিয়োগ যদি সঠিকভাবে হয় আমাদের কোনো আপত্তি নেই। আর তাছাড়া যে বিষয়টা কোর্টের ব্যাপার, যেখান থেকে কোর্ট একটা সঠিক দিশা নির্দেশ করেছেন, সুপ্রিম কোর্ট রাজ বা দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, সেখানে আমাদের বিশেষ কিছু বলার নেই। শুধুমাত্র আমরা এই কথাটা বলতে পারি যে আমাদের বিদ্যালয়গুলিতে যে শূন্য পদ, সেই শূন্য পদে যদি শিক্ষক শিক্ষিকা আসে তাহলে বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে আমাদের অনেক সুবিধে হবে, আমরা সেটা চাই। আমার নাম পরেশচন্দ্র দাস, প্রধান শিক্ষক, মনোহরপুর হাই স্কুল।
না, এটা ভালো, যাতে তারা যেমন শনিবার একটা আমাদের সার্কুলার আছে, আনন্দ পরিসর বলে একটা ব্যবস্থা করেছে যে শনিবার দিন ওরা আনন্দ করবে, জন্মদিন পালিত হবে, তারা বিভিন্ন জনের সঙ্গে এ করবে, এটা একটা ভালো পদক্ষেপ। কিন্তু সবচেয়ে বড় কথা, স্কুল চলার যে ফান্ড, সবই ভালো লাগে, এটা রাজ্য সরকার না করলেও এটা করতে পারে, কিন্তু স্কুল খোলার যে ফান্ডটা সেটা খুব কম। মানে যেমন আমার স্কুলে ওটা প্রায় দু হাজার সাত সাল থেকে আমি করি। তারপরে আমার একটা নিজস্ব ব্যক্তিগত সংগঠন আছে গাইন ওয়েলফেয়ার ট্রাস্ট, তাতে আমার স্কুলে আমি সাতটা প্রজেক্ট চালাই। জন্মদিন, বছরে একবার বেড়াতে নিয়ে যাই, নারী দিবস এবং পুজোর সময় যে সমস্ত ছাত্রছাত্রীদের পোশাক থাকে না এগুলো দিই, সৃজনশীলতার সম্মান, এগুলো খুব ভালো জিনিস, এগুলো সরকারের একটা ভালো পদক্ষেপ। কিন্তু সব কিছুর মূলে আছে অর্থ, সেই অর্থের যদি যোগান ঠিকঠাক না থাকে খুব মুশকিল। এর জন্য কোনো ফান্ড দেয় না, প্রস্তাব দিচ্ছে সেই দু হাজার বারো সাল থেকে দুশো চল্লিশ টাকা ফিজ নেন আর কাজ করুন। এটা এই জায়গাটাকে সরকারকে একটু অনুরোধ করব যে ফান্ড দিলে আমরা ভালো করে করতে পারবো।
বিভিন্ন কারখানা বা আধিকারিকদের না,
হ্যাঁ, ওগুলো পাচ্ছি। অ্যাকচুয়ালি কোম্পানি তার একটা পেরিফেরি আছে, সে তার তিন চার কিলোমিটার ভিতরে যে সমস্ত স্কুলগুলো আছে সেখানে পাচ্ছে। ধরুন আমরা হলদিয়া শিল্পাঞ্চল, হলদিয়া শিল্পাঞ্চলে সব স্কুল পাচ্ছে না। আবার পশ্চিমবঙ্গ বা পূর্ব মেদিনীপুর যাই বলুন, যেখানে শিল্প নেই সেখানে ওরা পাচ্ছে না। সুতরাং এই কথাটা আপেক্ষিকভাবে সত্য আবার মিথ্যা। কটা কোম্পানি আছে, কটা কোম্পানির তার ফ্যাক্টরির আশেপাশে কটা স্কুল আছে, এইটা খুবই কম। সুতরাং ওই যে সিএসআর ফান্ড থেকে টাকা পেয়ে স্কুল পুষ্ট হবে, এটা ঠিকঠাক নয়, এই তথ্যটা ঠিকঠাক নয়।
আপনার নাম বলুন।
আমার নাম মনীন্দ্রনাথ গায়েন, প্রধান শিক্ষক, Dhekua Vivekananda Agrani Sangha high school.
Advanced Society for Headmasters and হেডমিস্ট্রেসেসের দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন খুব হৃদ্যতাপূর্ণ মনোরম পরিবেশে আজকে বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। অনেক মাস্টারমশাই, মানে বিশেষ করে প্রধান শিক্ষক শিক্ষিকা এসেছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ এসেছেন, তা খুবই ভালো লাগছে। আর আপনি একটা সঙ্গত প্রশ্ন তুলেছেন, দীর্ঘ কয়েক বছর যে চালানোর ফলে দেখতে পাচ্ছি প্রধান শিক্ষক হিসেবে শিক্ষক নিয়োগের জায়গায় একটা খামতি থেকে গেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এর প্রত্যক্ষ প্রভাব পড়ে পঠন পাঠনের ওপরে। কোমলমতি শিক্ষার্থী যারা এবং তাদের বাবা মায়েরা অনেক আশা নিয়ে স্কুলগুলিতে তো পাঠান তারা, যে ছেলেদের মধ্যে সুষম বিকাশ হোক। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শিক্ষক মশাইরা দায়িত্ব নিয়ে দক্ষতার সঙ্গে এবং যোগ্যতার সঙ্গে সে কাজ দীর্ঘদিন ধরে পালন করে এসেছেন, সবসময় করে এসেছেন এবং করবেনও। কিন্তু সাম্প্রতিককালে কয়েক বছর সেই নিয়োগের ক্ষেত্রে একটা ভাটা পড়েছে, বিভিন্ন কারণ তার আছে, তা যে কারণেই থাক না কেন আমি মনে করি স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে এই বিষয়টা সরকারি যে শিক্ষা বিভাগ তারা হস্তক্ষেপ করুন এবং নিয়োগটা হোক, এটা আমার অবশ্যই চাওয়া। এটা বাচ্চাদের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে এটা হোক এবং পঠন পাঠনের গুণগত মান এবং তার উৎকর্ষ বৃদ্ধিতে এটা যে সহায়ক হবে একথা বলার অপেক্ষা রাখে না।
নাম বলুন।
আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি প্রধান শিক্ষক লক্ষা হাই স্কুল, সেই সঙ্গে এএসএফ এইচ এম এর মহিষাদল ব্লকের সম্পাদক আমি।
চাইল্ড ম্যারেজ বা বাল্যবিবাহ আমাদের সমাজের একটি সামাজিক ব্যাধি। আমরা জানি এই কদিন আগে আমাদের জেলাশাসক মহাশয় সমস্ত বিদ্যালয়গুলোর প্রধানদের সঙ্গে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়াও বিভিন্ন সময় বিদ্যালয়গুলো কিংবা ব্লক অফিস, কন্যাশ্রী ক্লাব ইত্যাদির মাধ্যমে বিভিন্ন কর্মসূচি, সচেতনামূলক কাজকর্ম করা হয়েছে এবং কন্যাশ্রী ক্লাবগুলো বিদ্যালয়গুলোকে সক্রিয় করা হয়েছে যাতে তাদের নিজেদের মধ্যে পারস্পরিক কথাবার্তা বলে বা কোথাও খবর পেলে তারা যেন স্কুল কর্তৃপক্ষকে জানান, স্কুল কর্তৃপক্ষ বিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়ে এটার সমাধানের চেষ্টা করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরপরেও আমরা দেখছি বেশ কিছু স্তরে, স্থানীয় স্তরে অভিভাবিকা কিংবা যারা গ্রামের কিছু লোকজন রয়েছেন যারা ভালো না করে ওই সমস্ত কম বয়সী মেয়েদের বলবো তাদেরকে নানাভাবে প্রলোভন দেখিয়ে বুঝিয়ে কোনো কোনো ছেলের সঙ্গে সম্পর্ক স্থাপনে বাধ্য করছেন। তারা তাদের ভুল আমরা পরবর্তীকালে বুঝতে পারছি এবং তারাও পরবর্তীকালে জানাচ্ছেন যে আমরা এইভাবে ভুল বুঝে চলে গেছিলাম, ফিরে আসার চেষ্টা করছেন, তখন সামাজিকভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছে।
এই মুহূর্তে নতুন নিয়োগ নেই, ছাব্বিশ হাজার শিক্ষক কর্মচ্যুত, সেখানে কাজ করার ক্ষেত্রে কি সমস্যা?
হ্যাঁ, সত্যি কথা, আজকের বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক যারা প্রধান রয়েছেন তাদের কাজ করতে গিয়ে প্রতি পদে বাধার সম্মুখীন হচ্ছেন। এক হচ্ছে প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে কুড়ি হাজার শিক্ষক শিক্ষিকা ছিলেন যারা প্রতিনিয়ত বিদ্যালয়ে ক্লাস নিতেন। এছাড়াও ক্লাস বহির্ভূত যে সমস্ত কাজ আমরা বলতে পারি কন্যাশ্রীর কাজ কিংবা বাংলার পোর্টাল কি মাইনরিটি স্কলারশিপ বা ইত্যাদি ইত্যাদি কাজগুলো ওনারা করতেন এবং সহযোগী হিসাবে থাকতেন। কিন্তু এই মুহূর্তে সত্যিকারে এক একটা বিদ্যালয় আমরা বলবো এই ধরনের কর্মোদ্যোগী বা সহযোগী শিক্ষককে আমরা হারিয়েছি। এক হচ্ছে ছাত্ররা বঞ্চিত হয়েছে তাদের মূল্যবান পাঠদান থেকে, আর দ্বিতীয়ত বিভিন্ন বিদ্যালয়ে আমরা এই সময় কিছু স্থানীয় স্তরে যারা বেকার যুবতী যুবতী রয়েছে তাদেরকে একেবারে খুব কম আর্থিক তাদেরকে একটা ইয়ে করে আমরা তাদেরকে নিয়েছি, যাতে আমাদের এই সমস্যার সমাধান এই মুহূর্তে করা যায়।
তাহলে কি দাবি করছেন যে অবিলম্বে শিক্ষক নিয়োগ করার ক্ষেত্রে?
অবশ্যই আমাদের দাবি সবসময় আমি দাবি করছি, বিদ্যালয় প্রধানরা দাবি করছেন যে অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক নিয়োগ হোক এবং শিক্ষাকর্মীও নিয়োগ হোক, কারণ শিক্ষাকর্মীর অভাবে বিদ্যালয়ে ঘন্টা বাজানো থেকে শুরু করে অন্যান্য যে কাজগুলো যাদের ওদের উপর দায়িত্ব ন্যস্ত রয়েছে সেই কাজগুলো যাতে হয় সেটা আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম শ্রী অমিতাভ নন্দ, প্রধান শিক্ষক, ডালিম্বচক টেকনিক্যাল হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
আমাদের সম্মেলন হচ্ছে মূলত হলদিয়া মহকুমার দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন। আমাদের যা সদস্য সংখ্যা তার তৃতীয়াংশ, এক তৃতীয়াংশই উপস্থিত হয়েছে আজকে। এটি অত্যন্ত আশাব্যঞ্জক। এখনও আসবেন, কিছুজন রাস্তায় রয়েছেন, ওনারাও সঠিক সময়ে চলে আসবেন। আর দাবি দেওয়া তো আমাদের দেয়াই হয়েছে যে আমাদের প্রথম কথা বেতন বৈষম্য, দু হাজার উনিশের রোপাতে যে বেতন বঞ্চনা রয়েছে সেইটি দিয়েই আমাদের এই সংগঠনের সূত্রপাত। পরপর আমাদের প্রধান শিক্ষকদের ওপর যে কাজের চাপ আসছে তাতে অনেক প্রধান শিক্ষক অসুস্থ হচ্ছেন, অকাল প্রয়াণ ঘটছে তাদের। সেইগুলির বিরুদ্ধেই আমরা একজোট হয়েছি, সমবেত হয়েছি একটি ছাতার তলায়, সেটির নাম এস এফ এইচ এম।
এই মুহূর্তে প্রত্যেকটা স্কুল গভর্নমেন্ট স্পন্সর হয়ে গেছে, কোনো প্রতিনিধি, সরকারি প্রতিনিধি ছাড়া নির্বাচিত কোনো প্রতিনিধি নেই। সেখানে কোনো কাজ করা বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে?
সব কিছুরই দোষ রয়েছে, গুণ রয়েছে, সুবিধে রয়েছে, অসুবিধে রয়েছে। তো আমাদের এইখানে এখনও প্রশাসনিক জটিলতার জন্য পরিচালন সমিতি নেই। কিছু কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে গিয়ে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার অসুবিধে তো হচ্ছেই, কারণ প্রধান শিক্ষক শিক্ষিকার শক্তি তো ম্যানেজিং কমিটি। এবার যদি সেটি বিদ্যালয়ের সঙ্গে সাযুজ্য রেখে গঠিত হয় তাহলে অবশ্যই বিদ্যালয়ের জন্য সেটি লাভজনক, কারণ প্রধান শিক্ষক শিক্ষিকারা সেভাবে দেখতে গেলে পরিচালন সমিতি ছাড়া ভীষণ অসহায় এবং একা হয়ে যাচ্ছে। আর সহকারী শিক্ষিকা শিক্ষক যারা আসছেন বর্তমান সময়ে, তারা দায়িত্ব নিয়ে স্কুলকে ভালোবেসে স্কুলের জন্য কিছু করবে, তার জন্য অতিরিক্ত সময় দেবে, এটি আশা না করাটাই ভালো। আসি যাই বেতন পাই, এরকম একটি মানসিকতা নিয়ে তারা প্রতিষ্ঠানে আসেন। কিন্তু বিদ্যালয়ের প্রধান যিনি, তিনি চাইবেন তার বিদ্যালয়টি সেখানকার জনমানুষের মধ্যে একটি প্রভাব তৈরি করুক, ছাত্রছাত্রীরা সেই বিদ্যালয়ে আনন্দের সঙ্গে পাঠ গ্রহণ করতে আসুক, এটিই তার চাওয়া হবে। তো সেই চাওয়ার সঙ্গে সামঞ্জস্য রাখার জন্য পরিচালন সমিতির থাকাটা অবশ্যই দরকার।
নাম?
আমার নাম সুমনা পাহাড়ি, প্রধান শিক্ষিকা, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয় এবং হলদিয়া মহকুমার সভাপতি এসএফএইচ।
সংগঠনগতভাবে আমাদের যেটা এটা কোর্টের বিচারাধীন এবং কোর্ট যেখানে ডিসিশান নিচ্ছে সেখানে সংগঠনগতভাবে নতুন করে জানানোর কিছু নেই। কিন্তু এটা দুর্ভাগ্য যে যারা বৈধ এবং যারা অবৈধ এই মানে ভাগটা দীর্ঘদিন ধরে করতে পারলো না। এবং একটা যে সিবিআইয়ের উপর আমাদের এত আস্থা, সেই সিবিআই প্রত্যেকটা জায়গায় দিনের পর দিন মানে তদন্ত করার পরেও তারা সঠিক দিশা দিতে পারছে না। যেখানে সুপ্রিম কোর্টে বোর্ডের পক্ষ থেকে বলছে আমরা এখনও পর্যন্ত যারা বৈধ মানে অবৈধ তালিকা বাদ দেওয়া হয়েছে তারপরেও যারা আছে তারা সবাই যে যোগ্য সেটাও বলতে পারছি না। কোর্টকে যদি এই বার্তা দেওয়া হয় কোর্ট তো সবাইকেই বাতিল করবে, এটা স্বাভাবিক কথা। ফলে বাতিল হয়েছে, এটা যাদের যারা যোগ্য শিক্ষক তাদেরও চাকরি বাতিল হয়েছে। আমরা এটা দুর্ভাগ্যজনক মনে করছি, কিন্তু আমাদের এ বিষয়ে করণীয় কিছু নেই। যেখানে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় তারা ডিসিশান নিয়েছেন, সে ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
আপনাদের জেলাগতভাবে প্রধান শিক্ষক সংগঠনের উদ্যোগে রাজ্য সরকারের সঙ্গে কি কি দাবি রাখছেন?
রাজ্য সরকারের সঙ্গে দাবি রাখব শিক্ষাঙ্গনটাকে কলুষিত মুক্ত করা, রাজনীতি মুক্ত করা এবং শিক্ষাঙ্গনের ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করা, শিক্ষার উন্নয়নের চেষ্টা করা। আমরা দাবি রেখেছিলাম যে এই যে ট্যাবের টাকা, যেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মানে মোবাইল আনা বারণ, সেই জায়গাটায় আবার তাদেরকে মোবাইল দিচ্ছি। একটা করোনাকালে দিয়েছিলাম ঠিক আছে, কিন্তু আমরা একটা বিদ্যালয়ের মিনিমাম একশো জনকে যদি প্রতি বছর ট্যাব দিই দশ লক্ষ টাকা খরচ হয়। ওই দশ লক্ষ টাকা দিয়ে আমরা যদি বিদ্যালয়গুলিতে আমরা দুটো স্মার্ট ক্লাসরুম করতে পারি, তাহলে পাঁচ বছরের প্রকল্পের টাকা হলে সমস্ত বিদ্যালয় স্মার্ট ক্লাসরুমে পরিণত আধুনিক শিক্ষা ব্যবস্থায় হবে। আমরা সরকারকে এই দাবি জানাচ্ছি। ফলে পলিসিগত যেসব পরিবর্তন হওয়া দরকার আমরা সরকারকে সেই পরামর্শ অবশ্যই দিচ্ছি।
গত বছর ট্যাবের টাকা নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসলেন প্রায় একুশ হাজারের মতো, হ্যাঁ, একটা বড় সংখ্যক একটা, এটা কেবলমাত্র পূর্ব মেদিনীপুরে ঘটনা ঘটলো, কেন এই ধরনের হচ্ছে মনে হয়?
হুম এরকম হচ্ছে কারণ মানুষের হাতে টাকা নেই, ফলে যে কোনো জায়গা থেকে যদি টাকা পাওয়া যায় বিনা বিনাশ্রমে, সেখানে টাকার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে উঠছে। ফলে ছাত্ররা যারা মাধ্যমিকের পর বিভিন্ন জায়গায় মানে কাজের সন্ধানে চলে যাচ্ছে, তারাও কিন্তু একটু অ্যাডমিশান হয়ে থাকছে এবং ট্যাবের টাকাটা পেয়ে গিয়েই তারা কিন্তু পড়া ছেড়ে দিচ্ছে। কারণ শিক্ষার পরে শেষে ভবিষ্যৎ দিশা নেই, কর্মসংস্থান নেই, ছাত্ররা কী করবে? ফলে তারা বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, বিভিন্নভাবে কাজে যুক্ত হয়ে যাচ্ছে, পড়া ছেড়ে যাচ্ছে। আমাদের তো ড্রপ আউটের সংখ্যা এখন দিনকে দিন বাড়ছে, এত কিছু দেওয়ার পরেও কিন্তু বাড়ছে। সেই জায়গাটা আমাদেরকে আবার পুনর্মূল্যায়ন করতে হবে। শিক্ষাঙ্গনে সরকারি শিক্ষা ব্যবস্থা কীভাবে বাঁচিয়ে রাখা যায় এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি রমরমিয়ে চলছে, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলিতে শিক্ষক নেই, তার পরিকাঠামো নেই, অনেক কিছু নাই এর তালিকায়। এবং প্রধান শিক্ষকদের উপর শিক্ষা বহির্ভূত নানা কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে। একজন প্রধান শিক্ষক, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, তারপরে শিক্ষা বহির্ভূত নানা কাজ, এরপরে সামলেও প্রধান শিক্ষকদের উপর যেসব চাপ সৃষ্টি হচ্ছে, সেইটার জন্য আমরা প্রধান শিক্ষকরা ঐক্যবদ্ধ। সেই ঐক্যবদ্ধতা ভিত্তিতে আমরা বিভিন্নভাবে দাবি রাখছি সরকারের কাছে এবং শিক্ষা আধিকারিকদের কাছে। সেই জায়গায় আমাদের দাবি দেওয়া সেটা আমরা পূরণে কতটা সচেষ্ট হব, আগামী দিনের সংঘবদ্ধ চেহারা সেটা দেখা দেবে। তারা জড়িয়ে দিলেন, তারা এই কাজগুলির সঙ্গে যাদেরকে জড়িয়ে দেওয়া হলো তাদের কোনো দোষ ছিল না, এবং যারা জড়ে যাদের অঙ্গুলি হেলনে জড়ানো হলো তারা এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। আমরা এই বিষয়ে ডিআইয়ের সঙ্গে ডিআইকে ডেপুটেশন দিয়েছিলাম, ডিআইয়ের সঙ্গে তুমুল বাদানুবাদ হয়েছে এবং ডিআই শেষ দিন কিন্তু তাদের বিরুদ্ধে আমাদের যে যে প্রধান শিক্ষকদের বিরুদ্ধে এফআইআর করেছিলেন, ডিআই বাধ্য হয়ে তাদের এফআইআরটা তুলে নিতে বাধ্য হয়েছিলেন।
আপনার নাম বলুন।
আমার নাম মৃন্ময় মাঝি, জেলা সম্পাদক, পূর্ব মেদিনীপুর এএসএফএইচএম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।